তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা পাখি আসলে শিকার করা হয়েছে। এটা একটা বন্য প্রাণী। এই প্রাণীটি মূলত বটের ফল খেয়ে বেঁচে থাকে। এই প্রাণীটিকে এই বাটুল দিয়ে মেরে শিকার করা হয়েছে। প্রাণীটি কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর এবং প্রাণীটির মাংস কিন্তু অনেক সুস্বাদু এবং টেস্টি। আসলে এরকম পাখিগুলো হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে অতিথি বলা যায়। এই পাখিগুলো গ্রামে কিন্তু পাওয়া যায় না, এগুলো মূলত পাহাড়ি পাখি। তো পাহাড় থেকে যখন গ্রামে চলে আসে, মূলত গ্রামে আসার কারণ হচ্ছে পাহাড় থেকে, পাহাড়ে যখন ফল শেষ হয়ে যায় তখন কিন্তু এই পাখিগুলো গ্রামের দিকে চলে আসে। তো পাখিটা আপনারা দেখেন, পাখিটা আসলে অনেক সুন্দর কিন্তু একটা পাখি। পাখিটা আসলে দেখেন, পাখির ডানাগুলো কত সুন্দর। পাখিটা এদিক যদি দেখেন, তা আসলে পাখিটা কিন্তু অনেকটা ভারী, প্রায় 500 গ্রামের মতো ভারী, অনেকটাই ভারী। পাখিটা দেখেন, এই যে এই অস্ত্রটা দিয়ে পাখিটাকে শিকার করা হয়েছে, এটার নাম হচ্ছে বাটুল। তো এটা দিয়ে পাখিটাকে কিন্তু মূলত শিকার করা। এই যে পাথর, এগুলো পাথর দিয়ে কিন্তু শিকার করা হয়েছে পাখিটাকে।